আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকের নতুন আপডেট, আপনি যদি এই নিয়মগুলো ফলো করেন, আপনি যদি এই নিয়মে কাজ করেন, ফেসবুক নিজ থেকে আপনার আইডি কিংবা ফেসকে প্রমোট করবে, মানে মানুষের কাছে পৌঁছাবে, নিত্য নতুন ফলোয়ারের কাছে পৌঁছাবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। যে দেখেন, প্রথমত হচ্ছে আপনার আপনার ভিডিও, অর্থাৎ ফেসবুক এখন আপনাকে বলছে আপনি এদিক সেদিকের কথাবার্তা না বলে ডাইরেক্ট সোজা ভিডিও, মূল কি জিনিস, আপনার যে ভিডিও বানাচ্ছেন ভিডিওর মূল, মানে ভিডিওর মূল যে জিনিস ওই জিনিসটা আপনি ভিডিও বানান। মানে আপনাকে আপনার ভিডিওটা হবা হচ্ছে তিন মিনিট, আপনি এদিক সেদিক কথাবার্তা বলে অগেজো কথাবার্তা বলে আপনি কি করে ফেলেছেন নয় মিনিট দশ মিনিট বানিয়ে ফেলছেন না। ফেসবুক আপনাকে বলছে আপনি মূল মূল মানে মূল ভিডিও আপনি কম সময়ের মধ্যে মানুষের মাঝে প্রেজেন্টেশন করুন, একদম মূল মূল বিষয়টা, আনুষঙ্গিক কোনো কথাবার্তা না বলতে বলছে, এরকম ভিডিও ফেসবুক বলছে দিতে। এটা কিন্তু ফেসবুকের নতুন ধরনের আপডেট। এরপর আসেন শেয়ার, মানে আপনার প্রত্যেকটা ভিডিও এমনভাবে বানাইতে হবে বা ভিডিওতে এমন কিছু দিতে হবে যাতে ওই ভিডিও মানুষ শেয়ার করে। একটা জিনিস মাথায় রাখবেন, মানে আপনার ভিডিওটা এমন সুন্দর করতে হবে, বা আপনি মনে করেন আচ্ছা আমি আবার আপনি, আমরা কি কখনো আমাদের আমাদের আইডি থেকে কারো ভিডিও কখনো শেয়ার মারি? শেয়ার দিয়ে মারি না। তো আমাদের ভিডিওগুলো মানুষ কেন শেয়ার দিবে? নিশ্চয়ই ওই ভিডিওতে কোনো একটা প্রশ্ন, কোনো একটা কিছু, কোনো একটা শিক্ষামূলক বা কোনো একটা কিছু জানার, কোনো একটা কিছু দেখার এরকম থাকতে হবে। ওইরকম ভিডিও যদি আপনি বানান তাইলে মানুষ অবশ্য অবশ্যই আপনার ভিডিও মানুষ শেয়ার দিবে। তো আপনার ভিডিও শেয়ারের ফলে নিত্য নতুন মানুষের কাছে যাবে, আপনার ফলোয়ার বাড়ি যাবে, ঠিক আছে। এরপর আসেন তিন নম্বরে। তিন নম্বরে হচ্ছে আপনার ফেসবুকের গাইডলাইন। আপনার মৃত্যু মানুষের ছবি, ছোট বাচ্চার ছবি, বিভিন্ন রকমের মানুষকে হেয়পূর্ণ কথাবার্তা, মানুষ যাতে কষ্ট পায় সেরকম কথাবার্তা, আর যেগুলো বেশি সিরিয়াস কঠিন শব্দ এগুলো যাতে না লিখেন না বলেন, এরকম মানে রক্তাক্ত ছবি, অর্থাৎ ফেসবুক গাইডলাইন যা যা নিয়ম আছে ওই নিয়মগুলো মেনে আপনি কাজ করবেন। এরপর আসেন বোনাস। এরপর হচ্ছে আপনার বোনাস। ওই বোনাসটা হচ্ছে আপনি যদি এই নিয়মগুলো মানেন, আপনি যদি এই নিয়ম মেনে কাজ করেন, ফেসবুক আপনাকে বোনাস দিবে। ফেসবুক আপনাকে বোনাস দিয়ে ফেসবুক আপনাকে প্রমোট করবে। আপনার আইডি হোক কিংবা ফেস হোক, যাই হোক না কেন, ফেসবুক নিজে থেকে বলছে আপনি যদি এই তিনটা বিষয়গুলো যদি মেনে চলেন, এই তিনটা বিষয়গুলো আপনি যদি মেনে কাজ করেন, মানে ফেসবুক আপনাকে বোনাস হিসাবে আপনার আইডি কিংবা ফেসকে মানুষের কাছে পৌঁছে দিবে। আপনি ভাই এমনি মানুষ ধরে ধরে, আপনার বন্ধু বান্ধব ধরে ধরে ভাই আমাকে ফলো করেন, আমাকে সাবস্ক্রাইব করেন, এইটা কোনো ভাই এরকম করে আপনি কখনো ক্রিয়েটর হতে পারবেন না। আপনার ভিডিওর মাধ্যমে যে ফলোয়ারগুলো আসবে, এগুলো হচ্ছে প্রকৃত ফলোয়ার। এই ফলোয়ারগুলো স্থায়িত্ব হবে, এই ফলোয়ারগুলো পরবর্তীতে আপনার ভিডিও দেখবে, মানে আপনাকে ভালো লাগে বিদায় তো আপনাকে ফলো করছে, আপনাকে সাবস্ক্রাইব করছে। ওই জন্য বলবো ভিডিও মানে আপনি কোয়ালিটিপূর্ণ ভিডিও বানান, যাতে মানুষ শেয়ার করে, যাতে মানুষ দেখে, যাতে মানুষ ওই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায়, ওই ভিডিও দেখে আপনাকে ফলো দিবে। আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর এবং সফল ইউটিউবার হতে পারবেন। যদি আমাদের ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই আপডেট আপনাদেরকে আপনাদের কাছে প্রেজেন্টেশন করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।